তো সো হ্যালো বন্ধুরা, তো ফাইনালি চলে এসেছি দেবীচকে। তো দেবীচকে আসার সঙ্গে সঙ্গে দেখলাম MT MUSIC 12টা বক্স পুরো থাকে ফিটিং করে নিয়েছে। তো আর আছে power music, শঙ্কর, চন্দনা, এক এক করে আপনাদেরকে দেখাবো। বর্তমানে MT MUSIC fitting হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ডিজিটা এখনও আসেনি, যখন আসবে ফিটিং মানে টেস্টিং ভিডিওটাও আপনাদেরকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, MT MUSIC নন্দকুমার সে। আগামীকাল রাত্রেই রয়েছে কম্পিটিশান। তো এর পিছনে মেশিন সেট আপটা আছে, মেশিন সেট আপটাও আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, লুকটা পুরো দেখে নাও এমটি মিউজিকের, ভয়ানকভাবে থাকিয়েছে পুরো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এমটি মিউজিকের মেশিন সেট আপ, নতুন মেগা 2500। আর এইদিকেও আছে মেশিন, দেখতেই পাচ্ছ বন্ধুরা মেশিন সেট আপ তো ভয়ানকভাবে থাকিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক অলরেডি চলে এসেছে, ফিটিং হয়নি, হবে এক্ষুনি। তো দেবীচকে এর আগেই রয়েছে CHANDANA MUSIC, আর সেই দিকে তো দেখালাম আপনাদেরকে চন্দনা MT MUSIC, শঙ্কর কালকেই আসবে। আর এই মুহূর্তে পাওয়ার এমটি এসেছে আর CHANDANA MUSIC আসছে, আসেনি, ঠিক আছে। তো পাওয়ার মিউজিক এসেছে, ফিটিং হবে এই মুহূর্তে। তো ফিটিং হলে ভিডিওটাও দেবো এবং টেস্টিং ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, কারণ টেস্টিং হতে একটু দেরি হবে, কারণ জানো তো একটু দেরিতেই এসেছে পাওয়ার মিউজিক। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক, আর এইদিকে পাওয়ার মিউজিকের পোস্টারের ছবি লাগানো আছে আর কমিটি পোস্টার। চলো আমি ছাতা লেগে ফোন। দেখতে পাচ্ছ বন্ধুরা পাওয়ার মিউজিক পুরুষোত্তম পুরুষে দুটোই রিক্সাতে এসেছে। পাওয়ার মিউজিকে আর একটা রিক্সা দেখতে পাচ্ছ বন্ধুরা।